দেন না আমার শাশুড়ি শেখ হাসিনা দেশে একা ভোট নিছে একা। বেটা তোর মতো নোতা মোতা গুলো আমার বগলে থাকে। শেখ পরিবারে একটা মাত্র জামাই, সেটা আমি ইলিয়াসুর রহমান জিহাদি।
আলেমরা তিন রকম, দরকারি আলেম, সরকারি আলেম আর তরকারি আলেম।
আমার শাশুড়ি শেখ হাসিনার মাথাটা কিছু কিছু মন্ত্রী আছে খারাপ করে রাখে।
যুগে যুগে এমনি করে করে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে ওলামায়ে দ্বীন, ওলামায়ে সু, দুষ্টমত আলেমরা,
শাশুড় লেগে দোয়া করে আল্লাহ হ্যাঁ আরো একশো বছর হায়াত দাও।
বেদাতি আলেমরা চিরদিন এমনি করে সরকারের সাপোর্ট নিয়ে হকপন্থী আলেমদেরকে কষ্ট দিয়েছে।
শেখ পরিবারে একটা মাত্র জামাই, সেটা আমি ইলিয়াসুর রহমান জিহাদি। খবর জানো বলেন ইনশাল্লাহ বলেন। জারির উপরে এক সার দিলাম চাচা, না থামবো নয় মগাটা। আমার শাশুড়ি শেখ হাসিনার মাথাটা কিছু কিছু মন্ত্রী আছে খারাপ করে রাখতে। আমার শাশুড়ি শেখ হাসিনার ধন্যবাদ জানাই, আর মাত্র পাঁচটা বছর যদি সুযোগ পায় বাংলাদেশের রূপ পাল্টায় ফেলবে। কথা কেন কেন? আর সবচেয়ে বড় হলো আমার পদ্মা সেতুটা হইল। ভাই বাড়িতে যাওয়া যে কি কষ্ট, গোপালগঞ্জ যাইতে আট নয় ঘন্টা লেগে যায় ফেরি ফেরি দিয়ে। শাশুড় লেগে দোয়া করে আল্লাহ হ্যাঁ আরো একশো বছর হায়াত দাও।
আলেমরা তিন রকম, দরকারি আলেম, সরকারি আলেম আর তরকারি আলেম। বুঝলেন নাকি? কয় রকম আলেম বলেন? দরকারি, সরকারি, তরকারি। খালাস। দরবারি আলেমরা বলল ফতোয়া তো ঠিকই আছে, ঠিকা বিবাহ করা যাবে, খলিফা যে মেয়েটা পছন্দ করে তাকে বিয়ে করবে কিছু টাকা পয়সা দিয়ে। আর যারা ধনী লোক হয় তারা তো ভোগ লিপসার বেশি ঝোঁক থাকে, কারণ অভাব তো কিছু নাই। ধনিক শ্রেণী এই আলেমদেরকে গ্রহণ করে নিল, শাসক শ্রেণী আলেমদের ফতোয়াটা গ্রহণ করে নিল। তখন সবাই বলল খলিফাকে কানে কানে যে আপনি যতই আইন জারি করেন, ওই ফকিরটা যখন মতো রায় না দিবি আপনার আইনে মদিনা মক্কায় কোথাও চলবে না। তো কে এসে ফকির ধরে নিয়ে এসে তাকে। যারা আমাকে চেনো তারা তো চেনোই, আর যারা আমাকে চেনো না তারা শুনে রাখো, আমার নাম মালিক ইবনু আনাস, আমি কোশ্চেন কালেও নেকা মতো জায়েজ বলতে পারি না। এই হলো সত্য। সত্য জয়লাভ করবে ত্যাগের বিনিময়ে, ভোগের বিনিময়ে নয়। যুগে যুগে এমনি করে করে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে ওলামায়ে দ্বীন, ওলামায়ে সু, দুষ্টমত আলেমরা, বেদাতি আলেমরা চিরদিন এমনি করে সরকারের সাপোর্ট নিয়ে হকপন্থী আলেমদেরকে কষ্ট দিয়েছে।
কোরআন আছে আপনার সামনে, কোরআনের একটা হরফ চেঞ্জ হওয়ার কোনো ক্ষমতা নাই। বিশ্ব ইতিহাস প্রমাণ করে দিয়েছে কোরআন পরিবর্তন করার ক্ষমতা নাই। মানিক মিয়া এভিনিউ উনিশশো চুরানব্বই সালে উনত্রিশে জুলাইতে নষ্টা মেয়ে তসলিমা নাসরিন যখন বলেছিল কোরআন পরিবর্তন করতে হবে, তখন আমরা সারা দেশব্যাপী ওলামায়ে কেরামে মিলে বিশ লক্ষাধিক জনতার সামনে মানিক মিয়া এভিনিউ সেদিন আমার দুই মিনিট দশ সেকেন্ডের ভাষণে আমি বলেই ফেলেছিলাম, জাতীয় সংসদে তাকিয়ে সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। সেদিন সে দুই মিনিটের ভাষণ আজকে আমাদের জাতীয় স্লোগানে পরিণত হয়ে গেছে। বলুন সবাই, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের এটাই হলো জীবন্ত স্লোগান। আমরা মরে যাবো, এই স্লোগান ইনশাল্লাহ মরবে না। রায় নয়, কেস নয়, ওহির বিধান চাই আমরা। আর ওহি লুকিয়ে আছে কোরআন এবং সহিহ হাদিসের মধ্যে, জাল জয়ীফের মধ্যে নয়। মনে থাকবে কথাগুলো? একা সম্ভব না, কারো লাগবে। ইমাম আহমদ একাই করেছিলেন, ইমাম মালিক একাই করেছিলেন, ইমাম আবু হানিফা একাই করেছিলেন। আজকে আমরা কোটি কোটি মুসলমান সারা পৃথিবীতে, আমরা সব তাদেরই রেখে যাওয়া ফসল। তাদের সেই দাওয়াতকে আমরা ভুলে গেছি নাকি? সেই দাওয়াত নিয়ে বাংলার জমিনে কিছু মানুষ যদি উত্থিত হন, যদি ঐক্যবদ্ধ জামাতবদ্ধ হওয়ার চেষ্টা করে যান, ইনশাআল্লাহ বাংলাদেশে আবারও ওহির বিধান বিজয়ী হবে ইনশাআল্লাহ।